আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল আসলাম পাশের বাড়ি চাচিদের কাছ থেকে চাল কুমড়া নেব, কারণ ঘরে কোনো রকমের সবজি নেই। গ্রামে আসলেই এক মজা, যে বাড়িতে যাবেন কোনো না কোনো সবজি আপনার গোছানো হয়েই যাবে। রান্না বান্না আর সবজি খাওয়ার যেন কোনো ঝামেলাই নেই। যে বাড়িতে যাবেন কিছু না কিছু পেয়ে যাবেন। তো ঘরে কোনো রকমের সবজি ছিল না, ভাবলাম যে বড় মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে একদম টাটকা গাছপাড়া চাল কুমড়ো দিয়ে আজকে রান্না করে খাবো। তো ভোরবেলা যেয়ে নিয়ে আসছিলাম। এইবার আমি কাটাকুটা শুরু করে দিয়েছি। গত রাত্রিতে একটু মেহেদি দিয়েছি হাতে, আর খুব একটা <laughs> ভালো লাগছিল না। দেখলাম যে আমার মেয়েটা, আমার ভাসুরের মেয়ে, আমার মেয়েটা এই একটু টিউব মেহেদি রেখে দিয়ে গিয়েছিল। তো ফেলেই যখন দেবো হাতে একটু নেই, ভালো লাগছে একটু নিয়ে। আমার এরকমভাবে মেহেদি নিতে বেশি ভালো লাগে। অনেকেই আছে মেহেদিতে একদম অনেক রকমের ডিজাইন করে, সেগুলো আমার খুব একটা ভালো লাগে না। আমার এরকমভাবেই আগে ছোটোবেলাতে যেরকমভাবে নিয়েছি গাছের মেহেদি, ঠিক সেইভাবেই আমি মেহেদি নিতে বেশি পছন্দ করি। আর এই তো চাল কুমড়ো কাটাকাটি শুরু করে দিলাম। মাশাআল্লাহ, একদম কচি চাল কুমড়ো। গ্রামে আসলে এটাই এক মজা, তাই না? মানে কোনো না কোনো বাড়ি গেলেই আপনি কোনো না কোনো সবজি পেয়ে যাবেন, ডিম পেয়ে যাবেন, তারপরে মাছ, মাংস থেকে শুরু করে সব পেয়ে যাবেন। কারণ এখানে তো সবার বাড়ি মুরগি, হাঁস মুরগি পোষে, হাঁস মুরগি কোনো কিছুরই অভাব পড়ে না। আপনি যেখান থেকে যে বাড়িতেই যাবেন কেউ না কেউ আপনার কাছে বিক্রি করবেই। এই এক সুবিধা গ্রামে আসলে, কোনো রকমের সবজি বা খাওয়ার কষ্ট হয় না গ্রামে আসলে। শহরে যেরকম আপনি সবজি বাজারে না গেলে আপনি পাবেনই না, আর তারপরে টাটকা তো পাবেনই না। কিন্তু গ্রামে আসলে যদি সবজি পান তাহলে তো টাটকা হবেই, এটা মাস্ট। তো এই তো কাটাকাটি শুরু করে দিয়েছি। সবজিটা হয়ে গেলে অলরেডি আমি প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমার রাইস কুকার নাই, আর যেহেতু আমি গ্যাসের চুলাই রান্না করি, যার জন্য প্রেশার কুকারেই আমার বেশিরভাগ ভাত রান্না করা হয়। আর সকালবেলা আজকে সকাল সকালই রান্না শুরু করে দিয়েছি। নিবিড়ের আব্বু নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানে অলরেডি চলে গেছে চা খেয়ে। আমি এর মধ্যে রান্নাবান্না শেষ করব, ও আবার এসে আবার খেয়ে আবার চলে যাবে। আজকে শহরে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যায়নি। বললো যে খুব একটা কাজ নেই, যে কাজ ছিল গতকালকেই একদম কমপ্লিট করে রেখে আসছি, আজকে মোটামুটি না গেলেও চলবে। যার জন্য কোনো রান্নাবান্না বা খাওয়া দাওয়ার তাড়াহুড়ো নেই। ধীরে সস্তায় নিবিড় আব্বুকে চা দিয়েছি, চা খেয়েও বের হয়ে গেছে, আবার রান্নাবান্না হবে, ফোন করবো, এসে খেয়ে যাবে। আর ছেলেটা নাই বেশ কিছুদিন ধরে, মনের মধ্যে ভালো লাগছে না, মনে হচ্ছে যে এখন আসলেই ছেলেটার মুখটা দেখলে একটু শান্তি পেতাম। ফোনে কথা বলি প্রত্যেক দিনই দু একবার করে কথা হয়, কিন্তু তারপরেও আমার একমাত্র ছেলেও যদি একটু দূরে থাকে না, আর বেশি খারাপ লাগে। দুদিন যাওয়ার পরে যেন আর বেশি ছটফট শুরু হয়ে যায়, কখন ছেলেকে দেখব কখন দেখব, মনের মধ্যে কেমন জানি ভালো লাগে না।
আর এদিকে আর এবার আর কোথাও যাওয়া হলো না। গত দুদিন ধরেই আমার খুবই পেট ব্যথা করছে, আমি বুঝতে পারছি না। ঘুম থেকে উঠেই মানে ঘুম ভাঙেই আমার সকালবেলা পেট ব্যথা নিয়ে। সকালবেলা খালি পেটে পানি খাওয়ার পরে হালকা হালকা তাও ব্যথা করে। তা গ্যাসের ওষুধ খাচ্ছি গত দু তিন দিন ধরে। ভাবছি যে না, মাসখানেক ধরেই এরকম ব্যথা আমার, আমি বুঝতে পারছি না। সকালবেলায় যেন ব্যথা নিয়েই ঘুম ভাঙে আমার। তো একটু হাঁটাহাঁটি বা সকালবেলা কিছু খাওয়ার পরে হালকা একটু কমে।
যখন বেলা বারোটা বাজে তখন দেখা যায় পেট ব্যথাটা অনেকটাই সেরে যায়। যেরকম প্রায় এক মাস ধরেই হচ্ছে, আমি কাউকে বলিনি, তো আজকে খুবই বেশি খারাপ লাগছিল। আর এই তো দেখেন একদম টাটকা কুমড় দিয়ে বড় কাতল মাছ দিয়ে রান্না করলাম। আমার আবার সবজি দিয়ে মাছ ভালো লাগে, শুধু শুধু মাছ কেমন জানি সবসময় একদম শুধু কষিয়ে বা ভুনা খেতে একদমই ভালো লাগে না। আর সবজি দিয়ে তরকারি আসলে অনেকটাই ভালো লাগে, কিন্তু বিশেষ করে যদি টাটকা সবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো মোটামুটি আমার রান্নাটা শেষ। চাল কুমড়ো তিন চার ভাগের তিন ভাগ রান্না করেছি, আর বাকি যে এক ভাগ ছিল ওটা একটু হালকা ভেজে নিয়েছি। নিবিড়ের আপু আবার চাল কুমড়ো এমনি ভেজে দিলে খুব পছন্দ করে, আমারও অনেক পছন্দ। আর এই তো আজকেই শেষ দিন, আজকে যাওয়ার কথা ছিল কিন্তু আজকে যাওয়া হয়নি। নিবিড় আব্বু বলছে যে কালকেই যেও। তো বাবাকে ফোন দিয়ে বললো যে না, কালকে আগামীকাল আসলেও চলবে, সমস্যা নেই। তো নিবিড়ও কালকে রাজশাহী থেকে আসবে, আমিও কালকে চলে যাব। আর এদিকে টুকিটাকি যেগুলো গোছানোর ছিল বা পরিষ্কার করা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আবার আস্তে আস্তে দেখা যাবে যে আবার একদম কেমন হয়ে যাবে, সব ময়লা টলা পড়ে যাবে। সবে তিন চার দিন থাকতে থাকতে বাড়িটা একটু ক্লিন করেছি, দেখতেই পাচ্ছেন। উঠান বাড়িঘর সব কিছু একদম ঝাড়ু দিয়ে কমপ্লিট করে ঘর টর সব বিছানা সব কিছু পরিষ্কার করে আমি গিয়েছিলাম গোসলে, গোসল থেকে আসলাম। এরপরে আপনাদের দেখলাম যে বাড়ির বাইরে একটু চেঁচামেচি হচ্ছে, আমার মনে হচ্ছে বর্ষার পানি ধরছে সবাই। তো এখানে আপনাদের একটু নিয়ে যাব, ওখানে নিয়ে যেয়ে মাছ মারা দেখাবো মাশাআল্লাহ। গতকালকে ছোট মাছ আনছিল, সেগুলোও কেটে রেখে দিয়েছে। আসলে এমন টাইমে আনে সন্ধ্যা, তখন দেখা যায় যে ওই ক্যামেরা তো খুব একটা ধরে না, সন্ধ্যার পরে বাড়ি ঘর একটু অন্ধকার হয়ে যায়। আর সবসময় কিন্তু ভিডিও বা ওগুলো করতে ইচ্ছে করে না। আর সন্ধ্যার সময় ছোট মাছ আনার জন্য আমার আরও বেশি মেজাজ খারাপ হয়ে যায়। দিনের বেলায় আনলে তাও দুই একজন মানুষ থাকে, প্রতিবেশী থাকে, ওরা সবাই বসে থাকে, যদি বলি যে আসেন একটু মাছটা কেটে দেন, কেটে দেয়। কিন্তু এমন টাইমে আনবে সন্ধ্যার পর সবারই কিছু না কিছু কাজ থাকে। আর দেখা যায় একা একাই আমার মাছ কাটতে হয়। ছোট মাছ একদমই আমার পছন্দ না, খেতেও ভালো লাগে না। আর কাটতে তো মনে করেন যে আমার কান্না আসে ছোট মাছ দেখলেই। আর নিবিড় আব্বু বলে যে ঠিক আছে, তোমাদের একটু শাস্তি দেওয়ার জন্য কোনো কিছু করতে হবে না, বাজার থেকে এক পাতিল ছোট মাছ এনে দিলে তোমাদের বারোটা বেজে যাবে, শাস্তি পূর্ণ হয়ে যাবে। তো মাঝে মাঝে নিবিড় আব্বু এটাই করছে। আর আমাদের যে ভাবিটা ছিল এখানে, আমার এখানে আসলেও কোনো রকমের মাছ কাটতে হয়নি, বিশেষ করে ছোট মাছ। ওই নিবিড় আব্বু যখন ছোট মাছ তার বাড়ির উপর দিয়ে নিয়ে আসতো, তখনই ভাবিটা বলতো যে তোমার বউ কাটবেও লয়, তুমি দিয়ে যাও, তুমি রেখে যাও, আমি কাইটা মাইটা দিয়ে আসবো নে। তো এই যে নিবিড় আব্বু মাঝে মাঝে এই কথাগুলো বলে যে ভাবি যে টেনে টেনে কথাগুলো বলতো, আসলে আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আমি বেচারা মারা গেছে প্রায় দেড় বছর হয়েই গেল। তো আমার কোনো রকমের ছোট মাছ কাটতে হয়নি। আমি এখানে বাড়ি করেছে তাও তো মোটামুটি দশ বছর হয়েই যাচ্ছে, দশ বছর না হলে তো নয় বছর পড়েছে। তো আমার মাছ কাটতে হয়নি। আর বেচারার জন্য এখন আমার খুব কষ্ট হয়ে গেছে। আর মাছ কাটা এত তাড়াতাড়ি হতো ভাবিটার। আর এই তো দেখেন মাছ মারার ধুম লেগে গেছে এখানে। শুধু আহ আমাদের এই গ্রামের ভাষায় মাছটাকে বলে দাঁড়কা মাছ। এই মাছ আবার এতটুকুই হয়, এর বেশি বড় হয় না। তো এখানে দেখতেই পাচ্ছেন পটল ক্ষেত, আহ পাশেই একটু ডোবা টাইপের আছে, জঙ্গল মঙ্গল আছে। তো এখানে মাছ বেশি ধরছে, এইটুক জায়গায় ঘিরেই মাছ মারছে। দুবার আহ মানে এই টান দিয়েছে এই জাল দিয়ে, দুবারে মনে করেন যে হাফ পাতিলের বেশি হয়ে গেছে। আর এখন তো এই যে বর্ষার চারিদিকে পানি, কেউ আর ওই দেখা যাবে যে আর পায়ে হেঁটে হাঁটা পথ আর থাকবে না, সবাই নৌকা দিয়েই বেশি যাতায়াত করবে। তো বাচ্চারাও দেখেন কত মজা করছে। এখানে সব আমাদের পাড়ার মামা, তারপরে চাচারা বেশি, আশপাশের প্রতিবেশীরাই বেশি। তো এখানে গ্রামের এই মজা, সবাই মিলে মাছ ধরবে। আসলে গ্রামের এই সরলতা, সরল ভাষা আসলে আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় যারা গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ পরিবেশ বা প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন তাদের কাছে বেশি ভালো লাগবে। আর এই তো দেখেন মাশাআল্লাহ অনেক দারকা মাছ মারছে। এই মাছগুলো আবার এর থেকে বেশি বড় হয় না, যার জন্য ছোট ছোট টাকি মাছ বা পোনা, টাকির পোনা, শোলের পোনা এগুলো দেখলে ওরা ছেড়ে দেয়। আর বাকি যেগুলো বড় হবে না, এতটুকুই মাছ এটুকুই খায়, সে মাছগুলো ধরে রাখবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছগুলো দেখে তো আমার মনই ভরে গেল।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। ঘুমিয়েছিলাম, এত ঠান্ডা ঠান্ডা কাশি, মানে গোসলের পর থেকেই একদম প্রচুর হাঁচি হয়েছে। এখনো ওষুধ খাওয়া হয়নি, ঘরে কোনো রকমের ঠান্ডার ওষুধ নাই আমার, এনে রাখা হয়নি। তো হঠাৎ করে ভালোই ঠান্ডা লেগেছে, হাঁচি পারতে পারতে তো বুক একদম ব্যথা হয়ে গেছে। আর একটু ভালো লাগছিল না, একটু চা খেয়েছিলাম, আদা চা খাওয়ার পরে একটু ভালো লাগছিল, হাঁচিটা কমেছিল। তখন একটু শুয়েছি, পুরা আহ পৌনে পাঁচটা বাজে উঠেছিলাম, পৌনে পাঁচটা বাজে না, পৌনে ছটা বাজে উঠেছি। সোজা হাত মুখ ধুয়ে ভাবলাম যে একটু বিকালের দিকে ওইদিকে ঘুরে আসি, এখন কতটা পানি বাড়লো দেখে আসি। আপনাদের তো দেখাইলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই দেখি মাছ মারার জন্য একদম লেগে পড়েছে। তো আপনাদের তো দেখিয়েছি, এখন বিকালের অবস্থাটা চলেন আপনাদের দেখাই কি অবস্থা।
এই দেখেন আর একজন আসতেছে। আমার জন্য তারা রাস্তা পাচ্ছে না। যান যান, সাইড দিয়েছি, যান। এদিকে আয়। কি যে অবস্থা, পানির জন্য সবারই চলাফেরায় কষ্ট হচ্ছে। ছাগল, যাদের গরু ছাগল আছে তাদের আরো বেশি সমস্যা হচ্ছে। ভাবি আজকে কি পানি বাড়ছে? আজকে পানি বাড়ছে? এই যে পানির অবস্থা। আর একটু আগে আসা লাগতো নাকি? ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই। বর্ষায় সবার খড়ি কাটা নিয়ে ব্যস্ত, কারণ বর্ষার পানি আসলে তো এগুলো সব ভিজে যাবে। যে যার মতো সব শুকনো করে ঘরে তুলছে, যাতে করে এই সময়টাতে পুড়াইতে পারে বা এগুলো দিয়ে রান্না করতে পারে। আর এই এক বাহিনী আসতেছে। এই যে অবস্থা। কি হয়েছে, আপনারা এখানে থামলেন কেন? যান বাসায় যান। আপনাদের বাড়ি কোনটা? যান যান, আমার জন্য অপেক্ষা করছিল, ওদের বাড়ি পাশেই। এখন আমাদের বাড়িটাই রাস্তা বানাইছে। যাও তোমরা সবাই যাও। ওরে বাপরে, যা তাড়াতাড়ি যা, আমি এখানে দাঁড়াবো।
গ্রামের এই দৃশ্যগুলাই আসলে ভালো লাগে না। আমাদের বাড়ির সব পাতা দিয়ে সব ভরে রেখেছে, কি করবে কারোর তো এভাবে জায়গা নেই। এটা পুরো আমাদের বাড়িতে যে একটা, ওই একটা, একটা, এই যে এখানে রেখেছে। এই বাসায় যা, দেখেন যে যার বাড়িতে চলে যাচ্ছে। ওই কয়েকটা আগের কয়েকটা ওই বাড়ি, আর এটা ওই বাড়ি। এইটাও আমাদের একটা গেট। এটা বাঁশের বাড়ি রিয়াদের, সবগুলা হাঁস রিয়াদ।
আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।